বাবু মশাইরা গা গ্রাম থেকে ধুলা মাটি ঘস্টে ঘষ্টে আপনাদের কাছে এছি কি চাক চিকান শহর বানিয়েছেন গো বাবুরা রথ পড়লে জোছনা লাগলে মনে হয় কাল কেউটার গা থেকে খসে পড়া রুপর তৈরি এখন লম্বা খালাস মনের রুননে ভাতের হাড়ে হা হয়ে আছে খিদে চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু নেই কিন্তু জল ফুটছে লোকে বাবু বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন যখন যেমন বললেন নেচে নেচে হদ্দ পয়সা দিবেননি লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম আকাশ থেকে সোনালি পাখির ডিম পেরে আপনাদের ভেজে গরম খাওয়ালুমলেটা গাছে ঘুঙুর সোনার মেডেল দিবেননি বাবু মশাইরা সেই ল্যাঙ্গো বেলা থেকে বড় শখ ঘরে ফিরব বুকে সোনার মেডেল টাঙিয়ে আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তুলার হাসি ফুটে বলবা দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন সোনার ম্যাডেল দিবেননি